আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ পাকিস্তান লড়াই আজ বাগড়া দিতে পারে বৃষ্টি। বাংলাদেশ ও পাকিস্তান উভয় দলই এর মধ্যে তাদের প্রথম দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। তাই আজকের ম্যাচটি শুধুই আনুষ্ঠানিকতা রক্ষার ম্যাচ হিসেবে অনুষ্ঠিত হবে। বৃষ্টিতে পুরো ম্যাচ ভেসে না গেলেও হানা দিতে পারে। আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় 15 থেকে 22 কিলোমিটার। এদিন সর্বোচ্চ 9.9 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তাতে অবশ্য ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়ার সম্ভাবনা কম। রাওয়ালপিন্ডির পিচ এখনও কভার দিয়ে ঢাকা রয়েছে। আবহাওয়ার কারণে স্বাগতিক পাকিস্তান দলও পূর্ণ অনুশীলন করতে পারেনি। তারা কেবল হালকা গা গরম ও ফুটবল খেলার মাধ্যমে নিজেদের প্রস্তুত রাখার চেষ্টা করছেন। যা কিছুই হোক, বাংলাদেশ পাকিস্তানের তাতে কিছু যায় আসে না। চ্যাম্পিয়ন্স হওয়ার স্বপ্ন নিয়ে পা রাখা টুর্নামেন্টে যে পরিণতি হলো, তাতে শেষ ম্যাচটা না খেললেই বোধহয় বেঁচে যেত দল দুটো। এই ম্যাচ পরিত্যক্ত হলেও সেমিফাইনালের সমীকরণে অবশ্য তার কোনো প্রভাব ফেলবে না। দুই ম্যাচ জিতে এই গ্রুপ থেকে আগেই সেমিফাইনাল নিশ্চিত করেছে ভারত ও নিউজিল্যান্ড। সে সঙ্গে গ্রুপের অপর দুই দল বাংলাদেশ এবং পাকিস্তান নিশ্চিত বিদায় নিয়েছে। অপরদিকে বি গ্রুপে আফগানিস্তান এবং ইংল্যান্ড দুই দলের জন্যই ম্যাচটা ছিল do or die. Afghanistan সেই লড়াই জিতেছে একেবারে নাটকীয়তার শেষ সীমানায় থেকে। জো রুটের সেঞ্চুরিও শেষ পর্যন্ত পারেনি ইংল্যান্ডকে জেতাতে। ইংল্যান্ডের বিদায়ের পর জমে উঠেছে এই গ্রুপের সেমিফাইনালের সমীকরণ। কারা যাবে শেষ চারে, সেই জটিলতা এখন এসে থেমেছে পরের দুই ম্যাচের ওপর, যেখানে অস্ট্রেলিয়ার পরীক্ষা নেবে আফগানিস্তান আর ইংল্যান্ডের বিপক্ষে খেলতে নামবে দক্ষিণ আফ্রিকা। ইংল্যান্ডের আগেই বিদায় ঘটে যাওয়ার প্রোটিয়াদের বিপক্ষে তাদের কিছু হারানোর নেই। তবে দক্ষিণ আফ্রিকা যদি হেরে যায় তবে তারাও বাদ পড়ার ঝুঁকিতে থাকবে। 3 পয়েন্ট নিয়ে টেম্বা বাভুমার দলকে তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান ও অস্ট্রেলিয়ার ম্যাচের দিকে, যেখানে আফগানিস্তানের হার কামনা করতে হবে তাদের। একই কথা অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও প্রযোজ্য। অজিরা যদি হেরে যায় তবে তাদের দক্ষিণ আফ্রিকার হার কামনা করতে হবে, আর আফগানিস্তান হারলে বিদায়, জিতলে সেমিফাইনাল।